এখানে দুইটা ওয়ার্ড আমরা সবসময় ব্যবহার করি, একটা হচ্ছে অ্যাকোস্টিক আর একটা হচ্ছে সাউন্ড প্রুফ। সাউন্ড প্রুফ কি? সাউন্ড প্রুফ হচ্ছে আমাদের এই রুমে বাইরের কোনো শব্দ আমরা আসতে দেব না, সেটাকে বলা হয় সাউন্ড প্রুফ। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা একটা দরজাকে সিল করে দিতে পারি, ডাবল ডোর দিতে পারি, যাতে বাইরের শব্দটা ভেতরে না আসে। আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে অ্যাকোস্টিক। অ্যাকোস্টিক কি? সেটা হচ্ছে আমার শব্দগুলো, আমি যে কথা বলছি এই কথাগুলো যে দেয়ালে বাড়ি খেয়ে প্রতিধ্বনিত হচ্ছে, সেই প্রতিধ্বনিত হওয়াটা বন্ধ করা। এবং সেই প্রতিধ্বনি বন্ধ করার বেশ কয়েকটা ওয়ে আছে। আমরা সচরাচর ব্যবহার করে থাকি ফোম, অ্যাকোস্টিক ফোম, অনেকটা ডিমের ওইরকম যে ফোমটা, ওইটাকে অ্যাকোস্টিক ফোম বলা হয়, নর্মাল ফোম। আর আমরা এইখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে গ্লাস উল। ওকে, তো আমার সাথে দুইজন প্রফেশনাল লোক আছেন যারা এই কাজটা সবসময় করেন, এবং আপনারাও চেষ্টা করবেন প্রফেশনাল লোক দিয়ে করতে। আর এই যে গ্লাস উল জিনিসটা, এটা সম্পর্কে আপনাদের একটা সতর্কতা দেই, সেটা হচ্ছে ইন্টারনেট ঘাটলে আপনারা পাবেন যাদের অ্যালার্জি আছে, যাদের অ্যাজমা আছে বা যাদের ব্রঙ্কাইটিস আছে, তারা এই জিনিস থেকে দূরে থাকবেন। এটা কিন্তু ভয়াবহ রকমের অ্যালার্জি এবং অ্যাজমা বাড়ায় দেয়। তো আমরা আমাদের যে নতুন স্টুডিও, সেই স্টুডিওর জন্য এরকম বেশ কয়েকটা অ্যাকোস্টিক প্যানেল বানাবো। এটাকে বলা হয় অ্যাকোস্টিক প্যানেল। তো বানাবো, সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনারা আপনাদের বাসায় বসেও যদি সুস্থ থাকেন তাহলে নিজের ইচ্ছায় নিজের হাতে, এবং যদি অসুস্থ থাকেন তাহলে এইরকম প্রফেশনালদের সহযোগিতায় এই কাজগুলো করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। আমার সাথে আছে রিপন এবং হীরা। আমাদের এটা কত স্কোয়ার ফিট বাই কত স্কোয়ার ফিট?
এটা হচ্ছে 1.5 ফিট বাই 3 ফিট।
1.5 feet by 3 fit. আমরা চারদিকে চারটা বোর্ডের ফ্রেম দিব, মাঝখানে গ্লাস উল দিব, উপরে এবং নিচে কাপড় দেব। তো সেটা আপনারা দেখতে পারবেন। তা আমি যে কারণে এটা বললাম সেটা হচ্ছে আমরা এখানে বোর্ড ব্যবহার করছি বার্মাটিক, বাট আপনারা চাইলে এইখানে যে কোনো ধরনের কাঠ ব্যবহার করে এই ফ্রেমটা তৈরি করতে পারেন এবং উপরে নিচে কাপড় দিতে পারেন। ওকে,
এর মধ্যে আর একটা কথা আছে, কথাটা হচ্ছে সাউন্ড প্রুফের নিয়ম আছে। যদি অতিরিক্ত সাউন্ডের প্রয়োজন হয় বা অনেক সময় দেখা গেছে প্র্যাকটিস প্যাডে বিভিন্ন রকমের সাউন্ড হয়, অনেক বেশি সাউন্ড হয়, সেই ক্ষেত্রে তাহলে আমাদের ওয়ালটাকে একটু বেশি বের হয়ে আসতে হয়। আর যদি দেখা গেল যে সাধারণত একটা রেকর্ডিং হবে বা ছোট্ট একটা রুমের মধ্যে ইয়ে হবে, বাইরে সাউন্ডটা যেন না আসে, যে ইকোবার হয় এই ইকোবারটা যেন না হয়, সেই ক্ষেত্রে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি বের হয়ে আসি।
যার বাজেট যেমন তার জন্য সেরকম একটা সেটআপ আপনারা তৈরি করতে পারেন, তাই তো? মাস্কটা ঠিক করে পরে নেন। এই জিনিসটা আপনারা কই পান, মানে এটা কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
এটা আমাদের সংগ্রহ করতে হয় নবাবপুর থেকে,
নোয়াবপুরে এই জিনিসটা গ্লাস উল বললেই পাওয়া যায়।
নবাবপুরে পাওয়া যায়।
আচ্ছা, এইখানে যে আপনারা লোহা ব্যবহার করতেছেন এগুলো তো খুব কমন যেটা, তাই তো? এর মধ্যে তো স্পেশাল কিছু নাই।
তার কাটা ব্যাপারে কোনো ব্যাপার না, যে কোনো তার কাটাও ইউজ করা যাবে। এছাড়া আমরা ফ্রেম যখন আটকাতে যাই, ফ্রেম আটকাইতে গেলে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রু ব্যবহার করতে হয়, রয়্যাল প্লাগ ব্যবহার করতে হয়। এই কাপড়টা দেওয়ার উদ্দেশ্য যে অনেক সময় দেখা গেছে যে গ্লাস উলের যে কোনো ডাস্ট কখনো বাইরে আসবে, এই ডাস্টটা এই কাপড়ে আটকায় দিবে।
তো আমরা এখন উল্টা সাইডটাতে দিচ্ছি, তাই তো?
উল্টো সাইডটাকে কাভার করে দেওয়া হচ্ছে, কারণ এটাকে আমরা কাজটা করতেছি, কারণ হচ্ছে এটা যেহেতু আমরা ওয়াল পাচ্ছি না, ওয়াল না পাওয়ার কারণে এই কাজটাকে আমাদের করতে হচ্ছে।
বিশেষ করে আপনার যেমন যেগুলো টিভি চ্যানেলগুলোকে করা হয়, টিভি চ্যানেলের যে সাউন্ড সিস্টেমগুলো, এইগুলোকে হেভি করে করা হয় এবং আর্কিটেক্ট দ্বারা এটা ডিজাইন করে তারপর করা হয়।
তো এই হচ্ছে আমাদের প্যানেল। এখন এখানে বোঝার যেটা বিষয় এবং যেটা বলার বিষয়, কেন আসলে এই জিনিসটা করা হইলো, তার কারণ হচ্ছে এইটা একটা পোর্টেবল প্যানেল, মানে আমরা এটাকে যে কোনো সময় শিফট করতে পারবো। আমাদের স্টুডিও শিফট হইলো, আমরা এটা শিফট করতে পারলাম। এই প্যানেলটা যে এই সাইজই বানাইতে হবে বিষয়টা তাও না, আমরা এর চেয়ে বড়ও বানাতে পারি, এর চেয়ে ছোটও বানাতে পারি।
হ্যাঁ,
এটার ভিতরে গ্লাস হোল যতখানি দেয়া হয়েছে এতখানি দিতে হবে বিষয়টা তা না, আমরা এটার ডেপথ আরও বড় করতে পারি এবং তাতে আমাদের বেশি কাজ হবে। আর সবচেয়ে বড় কন্ট্রাডিক্টরি বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে গতানুগতিক অ্যাকোস্টিক ফোমগুলো আমরা ব্যবহার করি সেইটার সাথে এটার পার্থক্য ব্যাপক, মানে অনেক বড়। প্রফেশনাল
অনেক ব্যবধান, অনেক ব্যবধান।
কোনো হাউসেই মূলত অ্যাকোস্টিক ফোম ব্যবহার করা হয় না, সব জায়গাতেই এইটা ব্যবহার করা হয়। বাজেটের জন্য আমরা অনেক সময় অ্যাকোস্টিক গিটারের সাথে স্যাক্রিফাইস করি। তো এই ছিল আমাদের ক্লিক অ্যান্ড টেকের একটা ভিডিও। আপনারা চাইলেই আমাদের clickntech.com এ কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। এরকম অসংখ্য প্রফেশনাল মানুষদের সাথে অসংখ্য প্রফেশনাল টিউটোরিয়াল বা ভিডিও কন্টেন্ট আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।